James Webb space telescope আমাদের নিয়ে গেছে কোটি কোটি আলোকবর্ষ দূরে। চলুন দেখে নিই এক সৃষ্টি স্তম্ভ, Pillars of Creation. ধুলা আর গ্যাসের এই বিশাল স্তম্ভে জন্ম নিচ্ছে নতুন তারা। জেমস ওয়েব space টেলিস্কোপ এর চোখে প্রতিটি স্তম্ভের ভিতরে আলো ছড়ানো তারাগুলো যেন জীবন্ত। দুই স্ট্যাফেন্স কোয়ান্টেট, পাঁচটি galaxy র সংঘর্ষ। মহাকর্ষের টানাপোড়েন আর ধ্বংসের মাঝেই সৃষ্টি হচ্ছে নতুন তারা। তিন সাদার্ন রিং nebula, মৃত তারার শেষ নিঃশ্বাস। রঙিন গ্যাসের বলয়ে জ্বলছে এক মহাজাগতিক বিদায়। চার কার্টহুইল galaxy, একটা রঙিন চাকার মতো galaxy. পুরনো সংঘর্ষের পরিণতিতে গঠিত এই অদ্ভুত সৌন্দর্য। পাঁচ কসমিক ক্লিফস, মহাকাশের পাহাড়। ধুলা আর আলোর এই দৃশ্য যেন কোনো গ্রহের নয়, স্বপ্নের। আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।